Hey what's up guys, আমি hridoy gaming. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমাদের এক ভাই কমেন্ট করছে র্যাঙ্ক ম্যাচে সোলো ভার্সেস ডুওতে এবং ফার্স্টে যে এনিমিটাকে মারতে হবে ওই এনিমির গানটা দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ, এবং কি ম্যাচের মধ্যে লাস্টে গিয়ে যা হয়েছে তা বলার মতো না। কি ভাই কি কি মনে হইতাছে, এবং কি আমরা চ্যালেঞ্জটা কমপ্লিটও করে ফেলেছি। চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। র্যাঙ্কের আরো একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি শিপে, তারপর সোলো ভার্সেস ডুওতে। ভাই আমাদের কাছে রয়েছে উজি, এবং এই উজিটা দিয়ে ফার্স্টে যে এনিমিটাকে মারবো এবং ওই এনিমিটার কাছে যেসব গানগুলো থাকবে ওই গান দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ। ভাই দেখো একটা এনিমি অলরেডি পেয়ে গিয়েছি ভাই, এর কাছে যে গানটা পাবো এই গান দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার। যাক নক হয়ে গিয়েছে, কি ক্লিয়ার করে দিবা যায় ভাই। এর কাছে গানই নেই ভাই, what the health ভাই, তাহলে কি দিয়ে খেলবো? কি ভাই কি বের হয়ে যাবো? না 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 ভাই, এই পাবলিকটাকে যেভাবে উজি দিয়ে মারছি আমরা দ্বিতীয় পাবলিকটাকে ঠিক সেম ভাবে এই উজি দিয়ে মারবো, এবং ওই পাবলিকটার কাছ থেকে যেগুলা গান পাবো ওইগুলা গান দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে। আমি এমন জায়গায় নামছি এইখানে এনিমেদেরকে খুঁজতে গেলে আমার চশমা লাগাই খুঁজতে হইতাছে ভাই। এই দেখো আমরা হিদলিসও কিনে ফেলেছি এবং হিদলিসটা নেট নেই নাকি? দাঁড়াও আমরা গাড়িটা নিয়ে যাই, দেখা যাক ভাই। খারাপটার পরে নেট নেই ভাই, এর কাছে যদি গান না পাই। আরে ভাই আটকে গেছি। এই ভাই দাঁড়িয়ে রয়েছে, ভাই মারতেছে আমাকে, মনে হইলো না ইউএমপি দিয়ে মারলো আমাকে। দাঁড়াও দাঁড়াও, আরে ভাই এর কাছে লুট কত, ইউএমপি ভাই, M10 plasma. যাই হোক আমরা প্লাজমাটা নিয়ে নিয়েছি, এখন ইউএমপিটা রেখে M10টা নিতে হবে ভাই সাহেব, যদি ম্যাক্স করা থাকে। আরে ভাই ম্যাক্স করা ভাই আর কি লাগে বলো ভাই। চলো আমরা এখান থেকে আপাতত চলে যাই, আমরা যে জায়গায় ল্যান্ডিং করছি এই জায়গায় এনিমেই নাই। চলো রঙ্গিলা গাড়িটা নিয়ে আমরা চলে যাই, এবং কি গাড়ির সামনে এনিমেও পড়ে গেছে। আরে ভাই ঠেলা লাগলো না, যাক কোনো সমস্যা নেই, M10 তো রয়েছে, এবং কি নকও হয়ে গিয়েছে ভাই। M10 কিসের জন্য আমাদের হাতে এটা বলো ভাই সব, কি আকারে ড্যামেজটা লাগতেছে দেখছো না ভাই, তিন গুলিতেই শেষ, একবার ডিরেক্টলি চাঁদের দেশে, তা আবার ম্যাক্স করা ভাই। ওই দেখো ছাদের উপরে এনিমে রয়েছে, খারাপটা মাথা বের করে রয়েছে, খারাপটা গুলিও করতেছে দেখি। যাই হোক কোনো সমস্যা নেই, আমরা গাড়িটার থেকে আগে নেমে যাই, সোজা বীরের মতো উপরে উঠে যাবো, তা আবার হুকুম হয়ে ভাই। ভাই একটু ভয় ভয় তো করতেছে। যাই হোক কোনো সমস্যা নেই, আমাদের হাতে M10 রয়েছে। খারাপটা গেল, এই তো বাইক নক হয়ে গিয়েছে। খারাপটা হয়তো জানে না যে M10 এর কাছে কোনো গানেরই খাওয়া নাই, কিন্তু ভাই M10 নিয়ে যখন স্কোয়াডের ভিতর ফাইটে যাবা তখন মনে করো কি রিলোডটা আসবে না, তখনই তুমি মারা খেয়ে যাবা ভাই। একদিক দিয়ে ভালো একদিক দিয়ে আবার খারাপ। এই দেখো গাড়ির সামনে আরো একটা এনিমে চলে এসেছে, এন ছক্কা ভাই সব নক হয়ে গিয়েছে, এবং কি আমাদের 5টা কিলো হয়ে গিয়েছে। আবার ভাই হিদেশের পাবলিক আমাদের পিছনে পড়ে রয়েছে ভাই, এইবার কই যাই আমি? দেখো কিভাবে হিদেশের পাবলিক আমার পিছনে পড়ে রয়েছে ভাই, আমি যেখানে যাইতেছি হিদেশের পাবলিক ওইখানে আসতেছে ভাই, এটা কোনো কথা? আমি শিয়ালের মতো দৌড়াতেছি, ও ভাই কুত্তার মতো দৌড়াইতেছে। যাই হোক ভাই আমরা সোজা সুজি ঘরের ভিতরে উপরে উঠে যাবো একেবারে। যদি কারণটা এখানে যদি আসে তাহলে তো মনে করো কি যে খারাপটাকে M10 দিয়ে মেরে দেবো। দেখি আচ্ছা খারাপটা কি আসবে, মনে হইতেছে তো খারাপটা আসবে। ভাই চলে এসে পড়েছে হুগন হয়ে ভাই, যাক নক করেও দিয়েছে। M10 এর মায় দুনিয়ার ভাই। দাঁড়াও দাঁড়াও এক মিনিট, খারাপটাকে একটু লল দেখা। এই খারাপটা আমাকে কুত্তার মতো পুরাটা ম্যাচ দৌড় করাইছে, আমার বলার মতো কোনো ভাষাই খুঁজে পাইতাছি না যে কি বলবো। অনেক লল দেখানো হয়েছে, এবার খারাপটাকে ক্লিয়ার করে দেওয়া যাক। ভাই আমি জিন্দিগিতেও লল দেখাইতাম না, তোমরা তো দেখলাই যে কিভাবে আমাকে কুত্তার মতো দৌড় করাইছে। যাই হোক ভাই, বলার মতো না ওইটা। তো এখানে আবার আর এক চান্দু মোটর সাইকেল চালাইতেছে। যাই হোক এই মোটর সাইকেলটা নিয়ে আমাকে ধাওয়া না করলেই হইলো। কি ব্যাপার ভাই, গাড়ি ফুটাইতেছে নাকি আমার? আরে আরে ভাই ফুটাই ফেলছে খারাপটাই। ভাই কি ব্যাপার, সারপ্রাইজ দিতে লাগছিল আরেকটু হইলেই। যাক নক করে দিয়েছে খারাপটাকে। আমি তো ভাবছিলাম যে একটাই পাবলিক, ভাই ওর টিমমেট চলে আসছে, আমি যাক খেয়াল করছিলাম, না হইলে তো আমি গেছিলাম আরেকটু হইলেই। অলরেডি আমাদের 7টা কিল হয়েও গিয়েছে এবং কি জোনও ছোট হয়ে এসে পড়েছে, আর মাত্র 2টা পাবলিক রয়েছে। এইটাকে ঠেলা মারতে পারবো? যদি একটা ঠেলা মারতে পারতাম। সে ভাই ঠেলাই লাগে নাই। আরে ভাই কই যাতেছে টোটোটা, দেখো না ভাই মোড়ও কাটতেছে না, দূর ভাই। আরে ভাই সে ইয়ার এটা কোনো কথা ভাই, লাস্ট মাসে কেন এরকম হয় আমি বুঝি না। দূর ভাই, আমি আগে যদি জানতাম তাহলে আমি অটোতেই উঠতাম না ভাই, একেবারে জোনের ভিতরে নিয়ে গিয়ে এইভাবে খেতে ফেলা পিছনে। ভাই আসলে মুখ দিয়ে অন্য কিছু বের হয়ে গেছে। যাই হোক গাইস, এই ছিল আজকের ভিডিও, আশা করি অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমরা কীরকম ভিডিও নিয়ে দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর যখনই বেশি বেশি করে কমেন্ট করবা তখনই তোমার এই ভাইয়ের ভিডিওগুলো চলবে। তো ইয়াপ গাইস, আজ এ পর্যন্ত টু লেক্স ভিডিও আর সিম। আল্লাহ হাফেজ গাইস, পিস।